হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি চিকেন রোস্ট রান্না করব, একদম কম মশলায় সিম্পলভাবে রান্না করব। চিকেনগুলোর ভিতরে একটু হলুদ, একটু লবণ আর একটুখানি মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে নিলাম। এখন ভেজে নিব। সবগুলো চিকেন ভাজা হয়ে গেছে। এক পিস তেল দিয়ে দিলাম, তারপরে এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে দিলাম। আর এখানে পেঁয়াজ, আদা, রসুন, জায়ত্রী, জায়ফল, তারপরে লবণ সব পেস্ট করে রাখছি, এখন দিয়ে দেব। এটা ভালো করে কষিয়ে নেব। একটু পানি দিয়ে দিব, দিয়ে ভালো করে মশলাগুলো কষিয়ে নিব। একটু ধনিয়ার গুঁড়ো দিয়ে দিব, আর জিরা, গোলমরিচ, লং এগুলা আগে বেটে দিয়ে দিলাম। এখন একটু সস দিয়ে দিব। মশলাগুলো ভালো করে কষানো শেষ। এখন এই যে ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিব। নাড়াচাড়া দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। চিকেনগুলা ভালোভাবে কষাতে হবে। চিকেনটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন দুধ দিয়ে দিব। এখন একটু চিনি দিয়ে দিব আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো হওয়া পর্যন্ত। একদম কম মশলায় চিকেন রোস্ট রান্না করছি। সবাই বাসায় ট্রাই করবেন কম তেল মশলা দিয়ে এই চিকেন রোস্ট রান্নার।
Yeah, I.
আমি এখন পোলাও রান্না করব। যে এখানে এলাচ, দারচিনি, তেজপাতা, পেঁয়াজ দিয়ে দিছি। আর এখন তেল দিয়ে দেবো পরিমাণ মতো। পেঁয়াজগুলো পেঁয়াজগুলো একটু ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন আদা আর রসুন দিয়ে দিব। এগুলো ভালোভাবে ভেজে নিব। এখন লবণ দিয়ে দিব। পেঁয়াজগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে, এখন চাউল দিয়ে দিব। চাউলগুলো আগে থেকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রাখা হয়েছে। এখন এই যে দুধ দিয়ে দিব। আমি গরুর দুধ নিয়েছি, যার কাছে যেমন দুধ থাকে সে তেমন দুধ দিয়ে দিয়েন। আর পরিমাণ মতো পানি দিয়ে দিব। এই তো পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। একটু চিনি দিব আর কয়েকটা কাঁচামরিচ দিব। পোলাও রান্না হয়ে গেছে, অনেক সুন্দর হয়েছে একদম জোর জোরে। আপনারা দুই কাপ চাউল দিলে সাড়ে তিন কাপ পানি দিবেন, তাহলে অনেক সুন্দর হয় পোলাওটা, একটার সাথে একটা লেগে থাকে না। সবাই ভালো থাকবেন।